Kabaddi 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 kabaddi.
সুমন্দির বলা মোলা খাইছে রে।
Yes.
আমি পারি না আর পারি।
সুখবর সুখবর সুখবর, হই হই ব্যাপার আর রই রই কাণ্ড। কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গন্ধময় যুদ্ধ। ও থুক্কু, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যুদ্ধময় হা ডু ডু খেলা। পাশে রয়েছে মজিদের দোলা খাওয়া দল, আর এক পাশে রয়েছে ফারুকের দুর্বল দল।
আজকে মজিদের এমন ফাঁসান ফাঁসাবো, ও হাঁ করে রয়েছে না হাঁপাচ্ছে, ও নিজেই টের পাবে না।
ফারুক, তোরা কি এমন ধুলা খাওয়ামু তুই নিজেই ঠিক পাবি না এটা ধুলা না হালুয়া।
আজকে যে দল জিতবে তার সাথে আজকে সেলফি তুলবো।
আমরাই
আমরাই আমরাই জিততে পাই। এই এখানে কি হচ্ছে? এখানে খেলা আছে না প্রেমের প্রতিযোগিতা আছে? এই খেলা শুরু কর।
ইস শালা কি কাম হলো রে, পড়িয়েছে ওটা।
এই কাবিল, ফাজলেমি শুরু করছে সব, তাড়াতাড়ি খেলা শুরু কর।
ঠিক আছে ঠিক আছে।
এই কাবিল, তোর কিন্তু অভ্যাস ভালো না, তুই সময় অসময়ে বাঁশি বাজাস, তোরে কিন্তু বাইরে কাবলিওয়ালা বানাই দিব আজ।
ঠিক আছে ঠিক আছে চাচা, বিষয়টা মাথায় রাখলাম।
প্রথম রাউন্ড।
আরে আরে কি করছেন কি? এই পানি নিয়ে, পানি নিয়ে, পানি নিয়ে, আমার বেলা অজ্ঞান হয়ে গেছে। এই তুই পানি নিয়ে আরে। এই আমার প্লেয়ারের জ্ঞান চলে আসে।
ভাই, আমি আপনার দলের এক নম্বর প্লেয়ার, আমি যদি না থাকি আপনি জিতবেন কেমন? খেলা আবার নতুন করে শুরু করেন।
স্যার স্যার আমার আর একবার সুযোগ দেন, আমার প্লেয়ার অজ্ঞান হয়ে গেছিল।
না না হবে না, নিয়ম সবার জন্য সমান।
যেহেতু প্লেয়ার অসুস্থ হয়েছিল আরেকটা সুযোগ দিতেই পারো।
ঠিক আছে চাচা।
প্রিয় দর্শক মন্ডলী, লম্বা শফিক অসুস্থ হওয়ার কারণে খেলাটি নতুন করে শুরু হতে যাচ্ছে আবার। আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন।
দ্বিতীয় রাউন্ড।
এবার মসজিদে ধুলা খাওয়া দল আগে যাবে।
ভাই থামেন, আমার মতো প্লেয়ার থাকতে আপনি যাবেন কে? দেন আমি যাব।
আয় একবার খালি আয়, তুই আমার মারছিস আমার মনে আছে, খালি আয়, তোর কান পট্টি গরম করে হেলাবো, আয়।
কাবাডি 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 কাবাডি।
সুমন্দির পোলা মোলা খাইছে রে।
এই এই বোম মারলো কিটা রে? বোম মারলো কিটা রে? দেখ তো বোম মারলো কিটা।
ও চাচা, এ বোম না, এ গন্ধযুক্ত বোম।
আরে বোমা, এ হচ্ছে আমার প্রাকৃতিক গ্যাস।
দেখেন দেখেন রহিম চাচা, ছোট কালার বাদে প্রতিপক্ষের দুইজন প্লেয়ার মাঠের বাইরে। হা হা হা, এটাই হাডুডুর ইতিহাসে প্রথম গন্ধজনিত ফাউল।
আমার এমনি নিঃশ্বাসের সমস্যা হয়, নিঃশ্বাস নিতে পারি, শালা আবার করলো নাকি।
এই খেলার বিরতি।
প্রিয় দর্শক বিন্দু, বিরতিতে যাওয়ার আগে আজকের ফলাফলটি জানিয়ে দিচ্ছি। প্রেম এক পয়েন্ট, মারামারি দুই পয়েন্ট আর পাদ আনলিমিটেড।
আর একটা দিলাম প্রাকৃতিক গ্যাস।
বিরতি বিরতি।
শালা করলো কি রে?
বিরতির পর।
উফ, আমি আর পারতেছি নে, আমার এমনি হাঁপানির রোগ, তারপর যে বায়ু গ্যাসটা মারছে, উফ।
শালা তুই নাম রাখ হাঁপানি ফারুক।
এই খেলা শুরু কর, শুরু কর।
শেষ রাউন্ড।
শর্ত একটা, এবার যে দল এবার পাত দেবে সেই দল কিন্তু এবার হেরে যাবে, ঠিক আছে?
কাবাডি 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 কাবাডি।
হ্যাঁ দাও দাও দাও।
কাবাডি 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 কাবাডি।
ছোট কালা আবার মনে হয় বারো গ্যাস মারছে রে।
ভাই চলেন তোর ফেসে আসি।
চল ছেলে মার।
কাম করলাম আমি, দোষ হলো ছোট কালা।
আমি পারি না আর পারি।
এই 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 থাম থাম থাম, খেলা বাদ খেলা বাদ, মারামারি করিস না, খেলা বাদ খেলা বাদ, এ খেলা হবে না।
শেষ শেষ, এ খেলা আজকের মতো শেষ। এ খেলায় বিজয় হয়েছে প্রাকৃতিক গ্যাস।
আমার মনে হয় আজকে আর সেলফি মেলফি তোলা হইলো না।
চলেন চলেন, সেলফি তোলা লাগবে না, বাড়ি যাই।
আমার জন্য ছাগলটা মার খাচ্ছে।
এই কি রে?
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।